রাধে রাধে বন্ধুরা, এখন দেখো সকালবেলায় প্রথমে দুধটাকে একটু জাল দিয়ে নিচ্ছি আর করবো একটুখানি কফি। আজকের কফি করছি, আর এখানে কফিটার একটুখানি রয়েছে, বেশি নেই। আর এটা বৈদিক কফি, তোমাদেরকে অনেকবার বলেছি। এটা আমি ওই যখন পানিহাটি গেছিলাম সেখান থেকে নিয়ে এসেছি। তো এটার মধ্যে সেরকম কোনো কিছুই দেওয়া নেই, ক্যাফেন ফ্রি। তো এখানে একটুখানি কফি নিয়ে নিলাম, আর তারপর একটুখানি দুধ দিয়ে ভালো করে গুলে নিলে হয়ে যাবে কফি। আর একটুখানি ছেঁকে নিতে হয়, তার কারণ হচ্ছে একটু ঢেলা ঢেলা থাকে, তারপর ভেতরে কী কী দিয়ে তৈরি হয় জানি না অতটা, ওই মানে পড়লে হয়তো বোঝা যাবে যে কী কী দেওয়া আছে, পড়েছিলাম ভুলে গেছি যদিও বা। আর এখানে কফিটাকে একটুখানি ছেঁকে নিলাম, তারপর একটুখানি কফিটা বানিয়ে নিয়ে আর একটুখানি অনেকক্ষণ ধরে একটু ফোটাতে হবে, একটু গাঢ় হলে খেতে ভালো লাগবে কফিটা। আর এখানে প্রভুজি সমস্ত সিডস ভিজিয়েছিল বাচ্চাদের জন্য, কারণ বুঝতেই তো পারছো একটু প্রোটিনের দরকার পড়ে, তো এগুলো সিডস বাদাম এগুলো খাওয়া ভালো। তো সকালবেলা একটু সিদ্ধ ভাত বসিয়ে দিচ্ছি, কারণ ঋতিকা স্কুলে যাবে। তো তোমরা অনেকেই বলেছো যে সকাল সকাল নাকি ভাত খাওয়াটা ভালো, বাচ্চাদের খেয়ে গেলে খুব ভালো হয়। তো তার জন্যই চেষ্টা করছি ওকে একটুখানি ভাত খাই খাইয়ে আর কি পাঠিয়ে দেওয়ার স্কুলে। তো অনেক দিন ধরেই করছি আর কি, তো আজকে তোমাদের সাথে শেয়ার করলাম। তো এখানে আলুগুলো ছোটো ছোটো করে কেটে নিচ্ছি, এবার ভাত বানাবো। তো সকালবেলা ভাতটা খেয়ে গেলে কী হয়, এবার দুপুরবেলা এসে ভাত না খেলেও অন্য কিছু খাওয়া যায়। তো এখানে ম্যাগি বানাচ্ছি, আর এখানে ভাত রেডি হয়ে গেছে, ঋতিকাকে দিয়েও দিয়েছি। আর প্রভুজির কাণ্ড দেখো, এখানে সিডসগুলোকে ছুলে বিছানার মধ্যে এইভাবে রেখে দিয়েছে, কি বলবো আর। আর এখানে টিফিন দিয়ে দিয়েছি ম্যাগি বানিয়ে, আর ওকে পতঞ্জলির আটা নুডলসটা বানিয়ে দিয়েছিলাম, নো অনিয়ন নো গার্লিক। তারপরে আমি একটু মাথায় শ্যাম্পু করেছিলাম, তো শ্যাম্পু করার পরে তিলক করে নিয়েছি। এরপরে সমস্ত বাসন কোসন সব মেজে ধুয়ে রেখে দিয়েছি। আরও একবার রান্না হবে। তো এখানে প্রভুজি পাঁপড় নিয়ে এসছে, লঙ্কা নিয়ে এসছে, আরও ময়দা টয়দা শেষ হয়ে গেছিলো নিয়ে এসছে। আর এখানে আমাদের বাসন কোসন ধুয়ে রেখে দিয়েছি, কয়েকটা নাইটি ছিল কেচে দিয়েছি। আর এখানে সমস্ত আর কি বোতল টোতল ধুয়ে এভাবে রেখে দিয়েছি। আর এখানে আরেকজনকে দেখো শুয়ে আছে, এখানে সমস্ত মানে বিছানার চাদর বালি সব কিছু ঘেঁটে দেবে, যা পেতে পাতা থাকবে তাই ঘেঁটে দেবে। বকেছিলাম বলে আবার একটুখানি আদর করে দিতে হবে, নাহলে আবার রাগ হবে। তো যাই হোক, আদর টাদর করে এবার চলে যাবো কাজে। এখানে ভগবানকে একটু দর্শন করিয়ে দিলাম তোমাদেরকে, সকাল সকাল পুজো হয়ে গিয়েছে। আর একটুখানি সিদ্ধ ভাতও বললাম না প্রসাদ পাওয়া হয়ে গিয়েছে। তো এখানে দেখো রায়নির কাণ্ড দেখো, সবসময় এরকম বড় বড় জামা পরবে আর এরকম গোল হয়ে ঘুরবে। আর যাই হোক, এরপরে আমি চলে এসেছি রান্না করব। তো এখানে ঋতিকা তো চলে গেছে, আর এখানে রায়নি বলছে মা একবার তো ভাত খেয়ে নিয়েছি সকালবেলা, আর কিন্তু ভাত খাবো না, এরপরে তোমাকে লুচি করতে হবে। তা আমি বলছি এখন লুচি করবো, এত দেরি হয়ে গেছে, দুপুরবেলা ভাত না খেয়ে কেউ লুচি খায়? বলে না লুচি খাবো। তো যাই হোক, নোংরাটা এভাবে তুলে এখানে রেখে দিলাম, ময়লা ওলা আসে আর কি ওপর থেকে নিয়ে যায়, বাইরে বের করে দিই।
তারপরে সমস্ত ময়লা এক জায়গায় হয়ে গেলে নিয়ে যায়। রাইনির পরীক্ষা, এখানে রাইনিকে পড়াচ্ছি। আর এখানে পটল, কুমড়ো আর আলু দিয়ে কাঁচা লঙ্কা, হলুদ, জিরে, নুন, হলুদ, মিষ্টি দিয়ে তরকারিটা করব। আর নামানোর সময় একটুখানি ভাজা মশলা দিয়ে দেবো। ভাজা মশলা বলতে এখানে শুকনো লঙ্কা আর জিরে, তারপরে একটু ধনে গুঁড়ো করে নিলে ভালো হতো, কিন্তু যেহেতু আমার মেয়ে ঝাল খেতে পারে না তাই জন্য আমি শুধু জিরে গুঁড়োটাই দিচ্ছি। আর ধনে গুঁড়ো আমি দিয়েছি এমনি লুজ যেটা। তারপরে একটুখানি ময়দা নিয়ে নিচ্ছি। আর এখানে ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষ, ওই সরি রিফাইন যে রাইস ব্র্যান্ড তেলটা ইউজ করি সেটা দিয়ে দিচ্ছি। আর এখানে একটু নুন, একটু চিনি দিয়ে দিলাম। আসলে তাড়াহুড়ো করে ভয়েস দিতে হয় তো, ভিডিওর পরে ভয়েস দিই। আর এখানে অনেক কথাই না মানে তাড়াহুড়ো করে মানে কি বলবো ছেড়ে যায়, বলা হয় না, আর বলতে গেলে জড়িয়ে যায়। তোমরা একটু প্লিজ ম্যানেজ করে শুনে নিও। আর এখানে দেখো তরকারিটা হয়ে গেছে, এবার ভাজা মশলাটা দিয়ে দিলাম, তারপরে নামিয়ে নেবো। আর এখানে একা হাতে লুচিটাও বেলে নিচ্ছি, কারণ এক্ষুনি ঋতিকা আর ওর বাবা চলে আসবে স্কুল থেকে, তারপরে প্রসাদ পাবে, কারণ ভগবানকে ভোগ লাগিয়ে আমাকে আবার রেডি করে রাখতে হবে, কারণ প্রভুজি বসবে না, এসেই কাজে চলে যাবে, দেরি হয়েছে, কারণ ওকেই মানে একাই সব কিছু করতে হয়। আমি তো আর স্কুলে খুব একটা যেতে পারি না ঋতিকাকে আনতে, ওর বাবাই যায়, কারণ রাইনি খুব ছোট, ওকে দিয়ে আসা নিয়ে আসা করা আমার পক্ষে সম্ভব না। ওকে রেখে দিয়ে একজনকে রেখে আর একজনকে আনতে যাবো তো ও কোথায় থাকবে, আর ওকে টেনে টেনে নিয়ে যাওয়াও সম্ভব না, অনেকটা দূর ওর স্কুলের এখানে।
আজকের ভিডিও এখানেই শেষ করছি।